সুপ্রভাত আমার ছাত্রছাত্রী, ARTS MAGNET BISWAJIT চ্যানেলে তোমাদের স্বাগতম। তো প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টারের যে একটা প্রথম গল্প বইয়ের শুরুতে যে একটা গল্প রয়েছে যে পুঁইমাচা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তো তোমরা হয়তো অনেকে পড়ে নিয়েছো বা পড়ছো বা পড়বে। তো আজ যদি তোমরা আমার এই ক্লাসটা দেখো, আশা করি পরীক্ষা দিতে যাওয়ার পর আগে পর্যন্ত কিন্তু তোমাদের কোনো প্রবলেম হবে না। তো এই যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, ইনি আগেও কিন্তু এই যে তার পথের পাঁচালী উপন্যাসে সেখানে দেখতে পায় অপু, দুর্গা, হরিহর, এই যে বিভিন্ন কাহিনীগুলোকে নিয়ে তিনি যেমন এক গ্রাম্য পরিবেশ যেমন সৃষ্টি করেছিলেন যে বিভিন্ন ক্যারেক্টারের মধ্য দিয়ে, তো তিনি এখানেও পুঁইমাচা গল্পেও যে বঙ্গ প্রকৃতির অর্থাৎ আমাদের গ্রাম বাংলার যে জনজীবন, তার সেখানে মানুষ কিভাবে নিত্যদিন জীবনযাপন করে এবং তো তুমি যদি আগে ভাবো যে তৎকালীন সময়ে, অর্থাৎ সেই সময়, অর্থাৎ আগেকার দিনের কথা যদি আমরা ধরতে যাই, তো সেখানে আমরা কি দেখতে পেতাম যে কোনো একটা পরিবারে যদি দু থেকে তিনটে কন্যা সন্তান জন্মাতো, তো সেখানে কিন্তু কন্যাকে পাত্রস্থ করা, অর্থাৎ পিতার কাছে বা পরিবারের কাছে কন্যা ছিল কিন্তু একটা বোঝা স্বরূপ। অর্থাৎ তাকে পাত্রস্থ করতে পারলেই কিন্তু অর্থাৎ পিতা মাতা যাই বল না কেন, তারা কিন্তু একটা দায়ভার থেকে এড়িয়ে যেত। তো সেই রকমই একটা গ্রাম বাংলা তখনকার দিনে মেয়েদের যে, বর্তমান সময় কিন্তু অনেকটাই উন্নত এখন, তো তখনকার সময়ের যে মেয়েদের যে একটা জীবনের করুণ কাহিনী, তোমাদেরকে আমি একটা কথা বলি যে তোমরা একটু কোনো টাইমে যদি সুযোগ পাও, অন্তর্জলী যাত্রা বলে একটা সিনেমা আছে, তোমরা একবার দেখতে পারো। ওটা পুরো সিনেমাটা ইউটিউবে পাবে না, তার পার্ট পার্ট করে পাবে। ওই যে তখন যে মৃত্যুপথযাত্রী একটা বুড়োর সাথে যে কন্যাদায়গ্রস্ত যে পিতা, তার কুল বা তার বংশকে রক্ষা করার জন্য তার কন্যাকে ওই যে মৃত্যুটা 2 সেকেন্ডের মধ্যে যে ছেলেটার বা বুড়োটার মৃত্যু হবে, তার সাথে মেয়ের বিবাহ দিয়ে তাকে সতীর পথে পাঠিয়ে দিচ্ছে বাবা সব কিছু জেনেও। তো সেই রকমই এই আমাদের আলোচ্য পুঁইমাচা গল্পে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ও বন্দ্যোপাধ্যায়ের যে পুঁইমাচা গল্পে এখানেও কিন্তু একটা সেরকম মেয়েদের দুঃখজনক ঘটনাও এখানে কিন্তু দেখা গিয়েছে। তো আমরা পুঁইমাচা, পুঁই শাক, পুঁই শাক হয়তো অনেকেই চিনবে বা এই শাকের সঙ্গে অনেকেই পরিচিত। জীবনানন্দ দাশের কবিতা তো আমরা দেখতে পাই। এখানে পুঁই শাক হচ্ছে গ্রাম বাংলার একটা অতি পরিচিত শাকের মধ্যে অন্যতম হচ্ছে পুঁই শাক। এই পুঁই শাক কিন্তু আমরা যারা চাষ করি বা চাষ করে যে সমস্ত গ্রাম বাংলার যে সমস্ত লোকেরা, তো তোমরা দেখতে পাবে যে পুঁই শাক হচ্ছে একটু তার কাণ্ড কিন্তু মোটা না, অর্থাৎ লতানো টাইপের। তো সেই লতানো টাইপের গাছটায় কিন্তু শাক তোমার চাষ করতে গেলে এটাকে মাচার উপর চাষ করতে হয়। তো এই হচ্ছে পুঁই শাক। আর এখানে যে তোমাদের জীবনের যে করুণ একটা দশা রয়েছে তৎকালীন সময়ে মেয়েদের, এখানে কিন্তু আমাদের বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় আলোচনা করেছেন। দেখো প্রথমে, আর গল্পের শুরুতে আমি বলে রাখি, এখানে মূল ক্যারেক্টার হচ্ছে সহায়হরি চাটুজ্জে, অন্নপূর্ণা, ক্ষেন্তি, রাধি আর পুঁটি। এই সহায়হরি চাটুজ্জে হচ্ছে একটা অকর্মণ্য অলস প্রকৃতির একজন লোক, যে সারাদিন ঘুরে ঘুরে বেড়ায়, কোথা কি হচ্ছে দেখে বেড়ায়। আর অন্নপূর্ণা হচ্ছে সহায়হরির বিপরীত একটা চরিত্র, যে গোটা সংসারটার দায়িত্ব কিন্তু নিয়েছে এবং মেয়ের বিয়ে দেওয়া থেকে শুরু করে সমস্ত দিকে কিন্তু সহায়হরি চাটুজ্যেকে কিন্তু চাপ দিচ্ছে, কিন্তু সহায়হরি চাটুজ্জে সেদিকে কিন্তু উদাসীনতার ভাব পালন করে। আর ক্ষেন্তি হচ্ছে গল্পের মূল ক্যারেক্টার, তার দুটো বোন রাধি আর পুঁটি। দেখো, সহায়হরি চাটুজ্জে উঠানে পা দিয়া স্ত্রীকে বলিলেন, একটা বড় বাটি কি ঘটি যা হয় কিছু দাও তো, তারকখুড়ো গাছ কেটেছে, একটু ভালো রস আনি। স্ত্রী অন্নপূর্ণা খড়ের রান্নাঘরে দাওয়ায় বসিয়া শীতকালে সকালবেলা নারকেল তেলের বোতলে ঝাঁটার কাঠি পুড়িয়া দুই আঙুলের সাহায্যে ঝাঁটা কাঠি লগ্ন জমানো তেলটুকু সংগ্রহ করিয়া চুল মাখাইতেছিলেন। স্বামীকে দেখিয়া তাড়াতাড়ি গায়ের কাপড় একটু মাথায় টানিয়া দিলেন মাত্র, একটু বাটি কি ঘটির বাহির করিয়া দেওয়ার জন্য বিন্দুমাত্র আগ্রহ তো দেখালেনই না, এমনকি বিশেষ কোনো কথাও বলিলেন না। আমরা আগেই বললাম যে সহায়হরি চাটুজ্যেকে আমরা দেখতে পাবো একটা অলস গ্রাম্য প্রকৃতির একজন পুরুষ মানুষ, যার নিত্য নৈমিত্তিক বা দৈনন্দিন কোনো কাজ নেই, সে একটা সময়ের স্রোতে গা ভাসিয়ে চলে। আর সহায়হরি চাটুজ্যের বিপরীত চরিত্র হচ্ছে অন্নপূর্ণা, যে তার স্ত্রী, সে কি করছে যে সকালবেলায় যখন এসে বলছে সহায় চাটুজ্যে একটু একটা বাটি বা ঘটি দাও, তো সেখানে অন্নপূর্ণা কি করছে যে ঘরের দাওয়া অর্থাৎ বারান্দার উপর বসে, আমরা দেখেছি গ্রাম বাংলার আমাদের মায়েরা ওই দাওয়ায় অর্থাৎ বারান্দার উপর বসে কি করে, আমি দেখবে শীতকালে কিন্তু নারকেল তেলের বোতলে নারকেল যে তেলটা জমে যায়, তো তাকে বার করার জন্য অন্নপূর্ণা কী করছে যে তার ভিতরে খিলের কাঠি ভরে দিয়ে একবার ঘুরিয়ে দিচ্ছে, তারপর কাঠিটাকে বের করে এনে যে অবশিষ্টাংশটুকু তেলে লেগে থাকছে সেই সাদা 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 হয়ে, সেটাকে কিন্তু বের করে মাথায় নিচ্ছে। তো সহায়হরিকে দেখে অন্নপূর্ণা একটু ঘুমটা নিলেন, অর্থাৎ গ্রাম বাংলা যেটা আমাদের পরিচিত, কিন্তু ওই যে বাটি বা ঘটি চাইলো সহায়হরি, তাকে দেওয়ার যে বিন্দুমাত্র একটা তাড়াতাড়ি দেবে বা স্বামীর কথা যে শুনবে সেরকম কিন্তু কোনো আগ্রহ দেখালেন না আমাদের অন্নপূর্ণা। সহায়হরি অগ্রবর্তী হইয়া বলিলেন, কি হয়েছে, বসে রইলে যে? দাও না একটি ঘটি। ক্ষেন্তি টেন্তি সব কোথায় গেলি এরা? তুমি তেল মেখে বুঝি ছোবে না? সহায়হরি এগিয়ে এসে অন্নপূর্ণাকে জিজ্ঞাসা করছে, কী হচ্ছে, আমি তো একটা কথা বলছি যে দাও একটা ঘটি বাটি। তো তখনই কিন্তু অন্নপূর্ণা কোনো একটা কথা বলছে না। তো তারপর তিনি তার মেয়েদেরকে ডাকছেন যে ক্ষেন্তি টেন্তি, অর্থাৎ ক্ষেন্তি আছে তার সঙ্গে দুজন, তার যে আমি বললাম রাধি ও পুটি, তার আরও দুজন মেয়ে রয়েছে, তোরা কোথায় গেলি জিজ্ঞাসা করছে। অন্নপূর্ণা তেলের বোতলটি সরাইয়া স্বামীর দিকে খানিকক্ষণ চাহিয়া রহিলেন, পরে অন্তত শান্ত সুরে জিজ্ঞাসা করিলেন, তুমি মনে মনে কি ঠাউরেছ বলতে পারো? স্ত্রীর অতিরিক্ত শান্ত রকমের সুরে সহায়হরির মনে ভীতির সঞ্চার হইল। ইহা যে ঝড়ের অব্যাহতি পূর্বের আকাশে স্থিরভাব মাত্র, তাহা বুঝিয়া তিনি মরিয়া হইয়া ঝড়ের প্রতীক্ষায় রহিলেন। একটু আমতা আমতা করিয়া কহিলেন, কেন, কি আবার কি? এবার অন্নপূর্ণা তেলের বাটিটা সরিয়ে দিয়ে শান্ত সুরে, অর্থাৎ দেখবে তোমরা অনেকে যে মেয়েরা যখন শান্ত সুরে যখন কথা বলে তার মধ্যে কিন্তু একটা ক্ষোভের, একটা আগুনের, একটা অগ্ন্যুৎপাতের ব্যাপার কিন্তু চলছে। অর্থাৎ কোনো কিছুতে সে একটা ভেবেছে সেটা পূরণ হয়নি, সেই পূরণের জন্য তার যে ক্ষোভ সেটা কিন্তু উগড়ে দেয়। অর্থাৎ মেয়েদের শান্ত সুরে কথা বলা ঝড়ের, অর্থাৎ ঝড় দেওয়ার আগে দেখবে প্রকৃতি শান্ত হয়ে যায়, সেরকম ইহা ঝড়ের অব্যাহতি পূর্বের আকাশে স্থিরাভাব মাত্র। অর্থাৎ ঝড় আসলে যেমন প্রকৃতি যেরকম থমথমে হয়ে যায়, সেরকমই মেয়েদের শান্ত সুরে কথা বলা হচ্ছে একটা ঝড়েরই পূর্বাভাস। তখনই সহায়হরি বুঝতে পেরেছে যে কিছু একটা ব্যাপার কিন্তু অন্নপূর্ণার মধ্যে চলছে। জিজ্ঞাসা করিলেন, কেন, কি আবার কি?
অন্নপূর্ণা পূর্বাপেক্ষা শান্ত সুরে, অন্নপূর্ণা আগের মতো শান্ত সুরেই বলছে, দেখো রঙ্গ করো না বলছি, ন্যাকামি করতে হয় অন্য সময় করো, তুমি কিছু জানো না কি খোঁজ রাখো না? অত বড় মেয়ে যার ঘরে সে মাছ ধরে আর রস খেয়ে দিন কাটায়, কি করে তা বলতে পারো? গায়ে কি গুজব রটছে না? আমরা আগেই বললাম তৎকালীন সময়ে মেয়েদেরকে কিন্তু পরিবার এবং মা বাবা বোঝা হিসেবে দেখত। অর্থাৎ সেই সময়ে মেয়েদের যে জীবনের করুণ কাহিনী তাকে পাত্রস্থ করলে তার সমস্ত দাঁড়ভার শূন্য, অর্থাৎ মৃত্যু পথযাত্রী বুড়োর সাথে বিয়ে দিয়েও তার ব্রাহ্মণরা যে তার বংশকে রক্ষা করছে, কিন্তু মেয়েকে যে মৃত্যুর মুখে তুলে দিয়ে তাকে সতী করে পাঠাচ্ছে, সেদিকে কিন্তু হুঁশ মাত্র ছিল না। সেই রকমই এক প্রতিচ্ছবি ফুটে উঠছে আমাদের পুঁইমাচা গল্পে অন্নপূর্ণার বক্তব্যের মধ্য দিয়ে। এখানে বলছে, দেখো তুমি অন্য সময় কোনো একটা আমার সাথে রঙ্গ করো বা ন্যাকামি করো, কিন্তু এখন বলছে যে যার ঘরে অত বড় মেয়ে রয়েছে, অর্থাৎ অন্নপূর্ণার বয়স কিন্তু আমরা জানি না, পরে আসছি, তা তুমি বলতে পারো যে কি করে সে মাছ ধরে রস খেয়ে বেড়ায়? বলছে যার ঘরে একটা বিয়ের যোগ্য মেয়ে রয়েছে, তুমি কি করে সেই দিকে ভাবনা না দিয়ে রস খেয়ে আর মাছ ধরে ঘুরে বেড়াচ্ছ? গায়ে যে গুজব রটছে, অর্থাৎ গায়ে বলছে যে এত বড় যার ঘরে মেয়ে সে এখন বিয়ে দিচ্ছে না, এই সমস্ত ইত্যাদি প্রশ্ন কিন্তু অন্নপূর্ণার মনে কিন্তু জেগে উঠছে। তো আজকে এই পর্যন্তই থাক, পরে আমি আরও পার্টে পার্টে আলোচনা করব। যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটা, তো একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটার পাশে থাকবে। ধন্যবাদ।